দেখেন নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যেমন হালাল খেয়েছেন, সন্তানদেরকে হালাল খাওয়ার শিক্ষা দিচ্ছেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামকে হালাল খাওয়ার শিক্ষা দিচ্ছেন। এই জন্য দেখেন একবার নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা, কিছু সদকার খেজুর আসলো। আসার পরে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছোট বাচ্চা মানুষ, তিন চার বছর বয়স, ওই খেজুর থেকে হঠাৎ করে একটা ধইরা মুখে দিয়ে দিচ্ছে। তো নবীর জন্য সদকা খাওয়া হারাম, নবীজির বংশধরের জন্য সদকা খাওয়া হারাম। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার হাসান বলে, এই তাড়াতাড়ি আসো, থু থু থু, সুবহানাল্লাহ বলবেন না? তখন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু থু থু করার সাথে সাথেই খেজুরটা বের হয়ে গেল। নবীজি বললেন, তুমি কি জানো না আমাদের জন্য সদকা খাওয়া হারাম? বাচ্চাদেরকে কিভাবে তালিম দিছেন হালাল খাওয়া। আর আজকে আমরা বাচ্চাদেরকে পালি কিভাবে? নিজেরা যেমন চুরি করে মাছ খাই, অপরের পুকুর থেকে বাচ্চারেও বলি তুই এটা ধরে নিয়ে আয়। আছে না নাই? বাচ্চা একটা জিনিস ঘরে নিয়ে আসছে, আম নিয়ে আসছে, জিজ্ঞেস করি না কোথায় থেকে আনছো। লিচু নিয়ে আসছে, জিজ্ঞেস করি না কোথায় থেকে আনছো। বাচ্চা মানুষ আনছে, আনতেই পারে, কারণ আমি তো খারাপ, সন্তানও খারাপ হবে। কথা কোন ঠিক না বেঠে? আল্লাহ হেদায়েত দান করুক।